বন্ধুরা, আজ আপনাদেরকে একটা নতুন ব্লগ শেয়ার করছি। আজ নবমী, সবাইকে ভালোবাসা, শুভেচ্ছা ও বড়দেরকে প্রণাম জানাচ্ছি। ছেলের বন্ধু সাউথ ইন্ডিয়ান, কীভাবে ওদের বিয়ে বাড়িটা হয় সেইটাই আপনাদের কাছে শেয়ার করব।
সে মামাকে একটা হাম্পু খেয়ে নাও তো।
আমরা এয়ারপোর্টে পৌঁছে গেছি, বোরিংও হয়ে গেছে। এরপর বসে আছি, যখন টাইম হবে তখন আমরা ফ্লাইটে চাপব। এরপর ফ্লাইটে আমরা চাপছি। আমরা হায়দ্রাবাদে পৌঁছে গেছি। এরপর ছেলের বন্ধুর বাড়িতে আমরা যাব। দুবার ফ্লাইটে চাপা হয়ে গেল, একবার আন্দামান গেছিলাম আর একবার হায়দ্রাবাদে আসলাম। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করুন।